বারু রবি করণীয় এবং বর্জনীয় সম্পর্কে জানতে চাই করিম জন্মদিন পালন করা সুস্পষ্ট সাল্লিমের কারণ নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি কখনো তাঁর প্রতি বছরে জন্মের যে তারিখটা ছিল সে তারিখটাকে কোনোভাবে উদযাপন করেননি করতে বলেননি কোনো সাহা খোলাফরাস কারো থেকে বিষয়ে কোনো জাল হাদিসও পাওয়া যায় না অতএব এরকম একটা বিষয়ে একজন মুসলমান যদি নিজের করণীয় মনে করে এরকম বিষয়কে তাহলে সেক্ষেত্রে সেটি বেদায়ত হবে পরিষ্কার বেদায়ত হবে তাতে কোনো সন্দেহ নেই বরীয় রবি উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই তবে বর্জনীয় আছে সেটি হলো বরে রবি কেন্দ্রিক যে সমস্ত বেদায়ত হয়ে থাকে যশ্নে জলুসিদে মিলাদুল নবী বা অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে নবী জন্মের আনন্দের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে সেটি নবী সাদ আদর্শের পরিপন্থী নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন যে খালিফুল ইহু নাসারা ইহুদি খ্রিস্টানরা যা করে তোমরা তাদের সাথে সবসময় ভিন্নতর কিছু করবে অর্থাৎ ধর্মীয় বিষয় বিশেষ করে তারা যদি কোনো আদর্শ কৃষ্টি কালচারকে ডেভেলপ করে তোমরা সে পথে হাঁটবে না আজকে খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করছে একটা সময় খ্রিস্টান ধর্মেও এটা নিষিদ্ধ ছিল আহ বাট তারা কালের আবর্তনে দেখা গেছে যে তারা আহ পেগানদের বা প্রকৃতি পূজারীদের অগ্নি পূজকদের কাছ থেকে এই জিনিসটা ধার করে নিয়েছে এবং আমরা তাদের থেকে ধার করে নিচ্ছি আমাদের স্বকীয়তা আমাদের যে বৈশিষ্ট্য আমাদের যে শ্রেষ্ঠত্ব আমাদের নবীর যে আদর্শ সেখান থেকে আমরা বিচ্ছিত হয়ে যাচ্ছি একজন মুসলিম গড্ডালিকায় বা স্রোতে তিনি গা ভাসাবেন না তিনি কোরআন হসুন্দার প্রতি অনুসরণ করে চলবেন অতএব আমাদেরকে রবি সাদ আলাহ সাল্লামের জন্মদিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতায় আমাদের অংশ করা যায় নয় তাছাড়া বা রবি এই দিনটিতে তিনি রবি সাল্লামের জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানাবিত মত আছে রবি সাদা আলাহিসাল্লামের রবিউল আলের মৃত্যু হয়েছে এবং এই তারিখে মৃত্যু হওয়ার কথাও

বেদায়তের বেদায়তে পরিগণিত হওয়ার মতো বিষয় আমাদের যে সমস্ত ভাইরাগুলো করছেন তারা বিশেষ দাদা ভালোবাসা থেকেই করছেন তাদের ভালোবাসার জায়গাটাকে শ্রদ্ধা তো অবশ্যই করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতি এবং বেদায়তের প্রতি ঝুঁকে যাওয়া এই জায়গা থেকে তাদের সরে আসা উচিত আল্লাহর খাতিরে আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা তাদেরকে বিরোধিতা বিষয় হল করবো